ভেবেছিলাম এই বিষয় নিয়ে কখনো ভিডিও করব না, কারণ আমি নিজে অন্যের চরকায় তেল দিতে একটুও ভালোবাসি না। আমি আমার নিজের ব্যাপার বা নিজের সীমাতে থাকতে পছন্দ করি, কারোর ব্যাপারে নাক গলাতে পছন্দ করি না। আর আমার নাক অত লম্বাও নয়। আর কি বলতো, কিন্তু ব্যাপারটা এমন হয়ে গেছে, এতটা লিমিট ক্রস করে গেছে, একজন মহিলা হিসাবে, একজন নারী হিসাবে এই যে চোখটাতে চেয়ে আছি না, সেটাতে ঘৃণা লাগছে যে আমি চেয়ে আছি কেন। কারণ ফেসবুক খুললেই বিভিন্ন প্রকার ভিডিও আসে, ভালো মন্দটাই বেশি, যাই হোক, কিন্তু ভালো ভিডিও আসে, অনেক সুন্দর সুন্দর হাসির ভিডিও আসে। আমিও ভিডিও করি, কিন্তু কেউ কখনো বলতে পারবে না যে ভিডিওতে কোনো রকম কোনো ফালতু জিনিস নিয়ে মানে কথা বলেছি বা কখনো কিছু বাজে কিছু করেছি। হয়তো তাতে আমার ভিউজ বেশি হয় না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেটুকু রোজগার বর করে সেটুকু রোজগারে খাওয়ানোর ক্ষমতা রাখে। আর এখনও অবধি আমি কিছু টাকা পাইনি, টাকা পাওয়ার ইচ্ছা প্রকাশও আর করি না। কারণ যদি টাকা পাওয়ার জন্য আমাকে লেংটি পরে ভিডিও করতে হয়, তাহলে ওরকম টাকাতে খাওয়ার থেকে মরে যাওয়া ভালো তো আমি মনে করি অন্তত তাতে। আর এদের যে ভাতারগুলো আছে, যারা ওদেরকে ফটো বা ভিডিও শ্যুট করে দেয়, তা আমি সরি আজকে আমার মুখ দিয়ে খারাপ কথা বেরোচ্ছে, তার কারণ এদের যারা বর বলতে পারছি না, যে বারো ভাতারি হয় না, সেই বারো ভাতারির মধ্যে এদের ভাতারগুলোও পড়ে। তো যারা এদেরকে ফটোশ্যুট করে দেয়, ভিডিও শ্যুট করে দেয়, একটা লেংটি পরে, একটা কি বলবো, একটা সুতো পরে, কারণ তাদের হয়তো পয়সা রোজগার করার ক্ষমতা নেই, তারা বউকে বাজারে বসিয়ে দিয়ে এভাবে পয়সা বউ রোজগার করছে আর তারা খাচ্ছে। এবার তোমরা বলবে যে তোমার কি ফাটছে, তোমার কি গা ফাটছে? আমার কিছুই ফাটছে না, কিছুই ফাটছে না, কি ফাটবে? কিন্তু রীতিমতো লজ্জা লাগে যখন দেখি মা ছেলে এভাবে ভিডিও করছে। ভাই, মা ছেলে সম্পর্ক বা সন্তান মায়ের সম্পর্ক তো খুব ভালো সম্পর্ক, কিন্তু ছেলে এসে মার ওই কদকদে জিনিসটা উছলে উছলে ধরে তুলবে, ওটা কি মা আর ছেলের ভিডিও হচ্ছে? এর মন উড়ন্ত ফুল, তার মন উড়ন্ত চুল। কি একটা ছেলের সাথে মা ভিডিও করছে, ছেলে মায়ের ওপরে উঠে উঠে পড়ছে, হা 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 করে মা হাসছে, লজ্জা করে না? এই তোদের জন্য তো আমাদের মতন মহিলাগুলো মানে বদনাম হচ্ছে। তোরা এরকম করছিস, যা হয় একটা ক্লাসে যদি একজন চুরি করে, ওই হয়তো ক্লাস ফোরের একটা কোনো বাচ্চা চুরি করলো, রটে গেল কি ক্লাস ফোর হচ্ছে চোর। এরকম তোরা এরকম ন্যাংটো ভিডিও করিস, আর তোদের জন্য আমাদের মতো কিছু মহিলারা বদনাম হয়, ভাবে যে সবাই এই টাইপের, কিন্তু সবাই তো এই টাইপের নয়, এখনও অনেকেরই মেরুদণ্ডটা সোজা আছে। তোদের ভাতাররা কিছু করতে পারে না, তাই তোরা এরকম করছিস। আর যখন কেউ প্রতিবাদ করবে তাদেরকে বলবি যে নিজের চরকায় তেল দাও, নিজের চরকায় তেল দিয়ে তেলটা বেশি হয়ে গেছে বলে আজকে ভিডিওটা বানাচ্ছি। তোদের লজ্জা করে না রে একেবারেই? মানে কি পয়সাটা হচ্ছে সব কিছু, তাহলে তোরা রাস্তায় লাইনে দাঁড়িয়ে পড় না, ছেলের সাথে করছিস কেন এরকম? নিজেও নষ্ট হচ্ছিস, ছেলেকেও নষ্ট হচ্ছে, ছেলেকে ধর্ষক, ভবিষ্যতে ধর্ষক বানাচ্ছিস, পরবর্তীকালে যাতে দু চারটে ধর্ষণ করতে পারে ছেলে।
আমি এখনও বলছি, এই টাইপের ভিডিও আমি করতাম না, কিন্তু মাথার ওপর দিয়ে ব্যাপারটা চলে গেছে। আরে ভাই, ফেসবুকে যদি মানে এই যে ফেসবুক নিয়ম বার করলো যে এই করা যাবে না, ওই করা যাবে না, সেই করা যাবে না, এই কপিরাইট চলে আসবে, হ্যান চলে আসবে, তো ফেসবুকের কি এগুলো চোখে পড়ে না? ফেসবুক কি কানা হয়ে যায়? না এদের লেংটি পরা ভিডিওতে কামাইটা বেশি হয় বলে ফেসবুক চুপ থাকে? আমরা কিছু না করে আমাদের প্রোফাইলে সাম ইস্যু চলে আসছে। আর এগুলো এরা যে এভাবে শুয়ে পড়ছে, এদের সাম ইস্যু কেন? এদের ফেসবুকের অত্যন্ত ভালো লাগছে, নাহলে কি এভাবে চলতে পারতো? তাই আমরা ভদ্রভাবে ভিডিও করছি, আমাদের ভিডিওতে ফেসবুকে ফাটছে। আর এরা যে এইভাবে ভিডিও করছে, ফেসবুক কামাচ্ছে। তাহলে এভাবেই চলুক, কোনো ব্যাপার না। আর সাম ইস্যু, সাম নিয়মের নিকুচি মেরেছে।